নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভ্লগ নিয়ে। তো দেখুন, আমি আপনাদেরকে আজকে দেখাবো যে বাবা কিভাবে bonde recipe করছে। তো দেখতে থাকুন। বেসনটা চেলে নিয়েছে, এবার বেসনটা ভালো করে ফেটিয়ে নিচ্ছে। তো এর মধ্যে এক চিমটি খাবার সোডা দিয়েছে, আর কিছুই দেয়নি। তো বেসনটা ভালো করে ফেটিয়ে নিয়ে তেলটা গরম করে বেসনটা আস্তে আস্তে দিচ্ছে। তো দেখুন, ছান্তার উপর দিয়ে দিচ্ছে। তো কীভাবে হচ্ছে, যারা বাড়িতেই করতে চান তো এভাবে করবেন, আশা করি খুবই ভালো হবে। তো বাবা করে নিচ্ছে, লাল লাল করে একটু ভেজে নিয়ে। আপনারা যদি অন্য কালার করতে চান তার জন্য ফুড কালার দিতে পারেন। তো দেখুন, রসটা আগেই করা ছিল, রসে ডুবিয়ে দিয়েছে।